তাণ্ডব সিনেমাটি যারা ফ্রিতে দেখেছেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে লিঙ্ক শেয়ার করছেন, আপনারা থামুন, এখানে থামুন। শাকিব খানের super duper hit cinema Taandob, Taandob মুভিটি পরিচালনা করেছেন রায়হান রাফি। রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমাটি অলরেডি কোরবানিতে অর্থাৎ ঈদুল আজহায় কিন্তু মুক্তি পেয়েছে। সো এই মুভিটা কিন্তু অনেকে হলে গিয়ে দেখছে, অনেকে অ্যাপ্রিসিয়েট করছে, কিন্তু দুঃখজনকভাবে এই মুভিটির লিঙ্ক বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ, অন্যান্য ফেসবুক, ইউটিউবে বিভিন্নভাবে তারা ছড়িয়ে দিচ্ছে। তাণ্ডব সিনেমার প্রযোজক শাহরিয়ার কবির ভুইয়া এ বিষয়ে অলরেডি একটা মামলা করেছে, তিনজনকে বাদী করেছে, তিনজন অলরেডি গ্রেপ্তার। আপনারা অবশ্যই তাণ্ডব সিনেমা অথবা অন্যান্য যে মুভিগুলো হলে চলতেছে, যেগুলো এখনো রিলিজ হয়নি, সেই ছবিগুলো আপনারা লিঙ্ক শেয়ার করা থেকে অবশ্য অবশ্যই বিরত থাকবেন। তা না হলে যে কোনো সময় আপনি বিপদে পড়ে যাবেন। আপনি কাজটা কেন করবেন? কেন বা আপনি একজন পরিচালকের পেটে লাথি মারবেন? একজন পরিচালক একটা মুভিতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করছে তিনি কিছু প্রফিট করার জন্য। সো এখন কিন্তু আগের মতো একবারে এক বছর বা ছয় মাস কিন্তু একটা সিনেমা হলে চলে না। এখন দুই থেকে চার মাস চলার পর সেটা ইউটিউবে, অন্যান্য ওটিটি প্ল্যাটফর্মে চলে আসে। সো লিঙ্ক প্রচারণা এবং যে ভায়োলেন্স, এগুলো শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে হচ্ছে। অন্যান্য দেশে যদি আপনারা দেখেন তাহলে এরকম কোনো লিঙ্ক তারা ছড়াছড়ি করতে। সো তাণ্ডব সিনেমা নিয়ে আমার সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়, যেটা আপনারা কখনো বিলিভই করবেন না। যেই দিন আমি ঈদের তিন দিন কিংবা চার দিন পরে আমি তাণ্ডব সিনেমাটা দেখতে যাই হলে, সে সময় সাথে সাথে আমার একটা ফ্রেন্ড আমাকে লিঙ্ক পাঠিয়ে বলতেছে যে বন্ধু দেখ, তুই তো হলে গেছস, আমি কিন্তু এখান থেকে দেখতেছি। আমি লিঙ্কে ক্লিক করে সাথে সাথে অবাক হয়ে গেলাম যে এটা কিভাবে সম্ভব। একটা ছবি মাত্র তিন চার দিন হয়েছে, যে এটা মাত্র রিলিজ হয়েছে, সেই ছবিটা লিঙ্কের মাধ্যমে মোবাইল থেকে দেখা যাচ্ছে। এরপর আমি ভালোভাবে চেক করে দেখলাম যে টাইটেল, ডিসক্রিপশন বক্স, থাম্বনেল দেখে তো মানুষ ক্লিক করে, কিন্তু আমি চেক করে দেখলাম যে আসলে এটা তাণ্ডব মুভি কিনা, আসলে কেউ তাণ্ডব মুভি। সো এই জন্য আমি একটু একটু দেখে চেক করে দেন আমি বাসায় চলে এসে আমি নিজ বাসায় দেখেছি। তো এই ক্ষেত্রে কিন্তু পরিচালকের অনেক টাকা লস হয়ে যাচ্ছে। সো আপনি কি মনে করেছেন ছদ্মবেশে আপনি মুভির লিঙ্ক শেয়ার করবেন, আপনাকে তারা কখনো ধরতে পারবে না? বিষয়টা একদমই এরকম না। বাংলাদেশ সাইবার ইউনিট অনেক বেশি স্ট্রং। তারা চাইলে আপনার মোবাইলের কন্ট্যাক্ট নাম্বার, সম্পূর্ণ ডিটেলস, ইভেন কি গ্যালারি অব্দি প্রবেশ করা পসিবল। শাকিব খান হচ্ছে আমাদের বাংলাদেশের মেগাস্টার, আপনারা তার ছবি হলে গিয়ে দেখুন, বাংলাদেশকে উন্নত শিখরে নিয়ে যান। সো আপনাদের মধ্যে যারা লিঙ্ক ছড়াছড়ি করতেছেন তারা আজ না হয় কাল একদিন একদিন ধরা পড়বেনই। কিন্তু আপনি যদি বলেন যে ভাই আমি লিঙ্কটা অন্য কারো কাছ থেকে কপি করে নিয়েছি, সেটা তারা কখনোই মানবে না। তারা বলবে যে আপনার কাছে পেয়েছি, আপনি চোর। চোর যখন চুরি করে তখন তার হাতে যদি সেই জিনিসটা দেখতে পাই তখন তাকে আমরা চোর বলে ধারণা করতে পারি। সো এই ভিডিওটি ছিল একটা সতর্কমূলক ভিডিও, আশা করছি আপনারা ভালোভাবে নেবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।